আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমার সম্পর্কে জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে কোন কোন গাছের পাতা শিকড় সেবন করলে আপনারা বিভিন্ন রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন, এই সম্পর্কে আপনাদেরকে অনেক সময় জানিয়েছি। তো যেই সমস্ত ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ পুরাতন অথবা কিংবা নতুন পাইলস বা অর্শ গ্যাজ, অ্যানাল ফিশার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা দিয়ে রক্ত আসে, পায়খানা রাস্তা দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, পায়খানা রাস্তায় অস্থির লাগে, জ্বালা যন্ত্রণা হয়, পায়খানা রাস্তায় চুলকায়, পায়খানা রাস্তার পাশে নলের মতো হয়ে পেকে পুঁজ পড়ে, ফিস্টুলা, এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদেরকে আমি বলেছিলাম শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা একসাথে বেটে পাউডার অথবা রস সেবন করার জন্যে। আলহামদুলিল্লাহ, আমার এই পরামর্শ শুনে অনেক ভাই বোনেরা তারা এই ঔষধ সংগ্রহ করে সেবন করেছেন এবং চিরতরে তারা এই সমস্ত রোগগুলো থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। আপনাদের মধ্য থেকে অনেক ভাই বোনেরা আমাকে ফোন করে জানিয়েছিলেন যে আপনারা এই গাছটি খুঁজে পাচ্ছেন না। সাধারণত কালো শিয়ালমতি গাছটি যেখানে সেখানে পাওয়া যায় না এবং ডালিম পাতা আপনারা সংগ্রহ করতে পারতেছেন না। আমি যেন আপনাদেরকে এই দুইটি ঔষধ সংগ্রহ করে আপনাদেরকে দেই, তাই আমি আপনাদের জন্যে শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে রস তৈরি করেছি এবং তার পাশাপাশি শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে আমি আপনাদের জন্যে পাউডার তৈরি করেছি। তার পাশাপাশি আমি আরও ন্যাচারাল তিনটি ঔষধ দিয়ে থাকি। রোগীর সমস্যা অনুযায়ী আমি কাউকে চার বোতল, পাঁচ বোতল, ছয় বোতল ঔষধ দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আমার কাছ থেকে অনেক ভাই বোনেরা এই ঔষধ সংগ্রহ করে তারা সেবন করেছেন এবং আমাকে জানিয়েছেন, কমেন্ট বক্সেও জানিয়েছেন তারা পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন এবং অনেক ভাই বোনেরা তারা নিজেরাই এই ঔষধগুলো সংগ্রহ করে সেবন করেছেন এবং পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। আপনাদের যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। প্রবাস থেকে চাইলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঔষধগুলো আমি হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো আরেকটি বিষয় আপনাদেরকে সতর্ক করতে চাই, আমার অনেক ভিডিও অনেক ফেক পেজ এবং ফেক ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে।
আমার নাম্বার পরিবর্তন করে দিয়ে, আমাদের চ্যানেলের লোগো পরিবর্তন করে দিয়ে তারা হুবহু আমার ভিডিওগুলো তারা আপলোড করেছেন তাদের নিজস্ব নাম্বার দিয়ে। তো ওই সমস্ত ফেক আইডি এবং ফেক চ্যানেল থেকে আপনারা সকলেই বিরত থাকবেন। Netrokona tv তে আপনারা সকলেই জয়েন করবেন। আমাকে যারা ভালোবাসেন এবং আমাকে যারা ফলো করেন তারা সকলেই Netrokona tv তে ফলো করবেন।